প্রিয় দর্শক, আজকের বাজারে 70,000 টাকায় 10 বছরের কাগজ করা হোন্ডা কোম্পানির একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। কন্ডিশনটা একটু দেখুন, মোবাইলে যেরকম দেখতে পাচ্ছেন এরকমই পাবেন। আমি কোনো কালার কোনো কিছু বাড়াবো না, যেরকম দেখতে পাচ্ছেন এডিটিং করে কোনো কিছু বাড়াবো না। আপনারা একটু দেখুন, হোন্ডা কোম্পানির 10 বছরের কাগজ করা 70,000 টাকা দাম চাওয়া হচ্ছে মিরপুর 13 বাইক হাট থেকে। মিরপুর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি আছি মিরপুর বাইক হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাইকের কালেকশন এখানে মিরপুর হাট থেকে যারা বাইক কিনতে যাচ্ছেন এখানে চলে আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল বাইকগুলো রয়েছে খুবই কম প্রাইসে, খুবই অল্প দামে এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো ঝামেলা নেই। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য বাইক আজকে এখানে উঠেছে। আমি পুরোটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দিব, যে চলুন আপনাদেরকে একটু দেখাই। তারপর ডিসকভার একটা দেখতে পাচ্ছেন, 2 বছরের কাগজ করা, 2022 সালের মডেল, 125 সিসি, 125 সিসি এবং মিটার চলেছে আপনারা দেখতে পাচ্ছেন 20,000 মিটার এবং 45 প্লাস মাইলেজ দেওয়া হচ্ছে। যেটা আপনারা একটু দেখুন, ডিসকভারটার কন্ডিশনটা আপনারা একটু দেখুন, ডিসকভারের কন্ডিশনটা কীরকম দেওয়া আছে। তারপরে ডিসকভার এখানে রয়েছে। ডিসকভার আপনারা যদি নিতে চান তাহলে ডিসকভারের কন্ডিশন অনুযায়ী 2022-এর মডেল, তারপরে 23 সালের কাগজ করা, তারপরে 110 সিসি এটার দাম চাওয়া হয়েছে 1,15,000 টাকা। তারপরে এখানে স্কুটিও রয়েছে, আপনারা দেখুন একটু, এখানে স্কুটিও রয়েছে। স্কুটিটার দাম চাওয়া হচ্ছে 1,22,000 টাকা কন্ডিশন অনুযায়ী। তারপরে 60,000 টাকা দামেরও বাইক রয়েছে এখানে, পালসারের দাম 60,000 টাকা চাওয়া হচ্ছে এখানে কন্ডিশন অনুযায়ী। মডেল নাম্বার 2010 মডেল, তারপরে 150 সিসি এটি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পালসার আরেকটি 77,000 টাকা দাম চাওয়া হচ্ছে। পালসারটির কন্ডিশন অনেকটাই ভালো আছে। এটার মডেলটা হচ্ছে আপনার 2008-এর মডেল, 2008-এর মডেল, 77,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে আপনারা দামাদামি করে নিতে পারবেন। তারপরে আরেকটি বাইক এখানে দেখতে পাচ্ছেন পালসার, এটির মডেল 2021, 1,49,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা এটাও কথা বলে নিতে পারবেন। তারপর ডিসকভার, আরেকটি ডিসকভার আপনাদেরকে একটু দেখাচ্ছি। ডিসকভারটার দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা, মডেল 2010-এর, তারপরে আপনারা রেজিস্ট্রেশন করা 2016। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি 80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটার মডেল হচ্ছে 2018-র মডেল। এটা হচ্ছে হিরোর একটি মডেল, এটার দাম চাওয়া হচ্ছে 80,000 টাকা। তারপরে আপনারা এখানে মডেলটা দেখুন, মডেল হচ্ছে 2018 মডেল। তারপরে ডিসকভার আরেকটি এখানে দেখতে পাচ্ছেন, ডিসকভারটার দাম চাওয়া হচ্ছে 75,000 টাকা, 2014 মডেল, 2014 মডেল, 125 সিসি, 125 সিসি, 2014 মডেল, 125 সিসি, দাম চাওয়া হচ্ছে 75,000 টাকা। তারপর ডিসকভার আরেকটি রয়েছে এখানে 2022-এর মডেল, তারপরে এটা হচ্ছে কাগজ তো নাই না ভাই, এটার ওয়ান টেস্ট, 1,16,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি আমরা আপনাদেরকে দেখাই যে ডিসকভারগুলো আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেবো কম দামে। 55,000 টাকার আরেকটি বাইক আপনাদেরকে একটু আমি একটু দেখাই। এটা হচ্ছে 2015-র মডেল। হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে এখানে। 2015-র মডেল, কাগজ করা আছে 2015 থেকে 2025, 10 বছরের কাগজ এখানে করা আছে, 10 বছরের কাগজ করা আছে। এই গাড়িটা আপনারা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, দামাদামি করেও নিতে পারবেন। খুব সুন্দর একটি বাইক, দামে কম এবং মডেলটা খুবই সুন্দর। যারা মিরপুর হাটে যারা আসতে যাচ্ছেন, মিরপুর হাট থেকে আপনারা সরাসরি এখানে এসে দামাদামি করে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এখানে কাগজপত্রের কোনো ঝামেলা নেই। কাগজপত্র এখানে যারা দায়িত্বরত যারা রয়েছেন তারা কিন্তু কাগজপত্রগুলো খুব সুন্দরভাবে তারা করে দেবে। আপনারা কাগজ নিয়ে কোনো টেনশন করবেন না। ডিসকভার আর একটি দেখাচ্ছি, ডিসকভার 2020-এর মডেল, তারপরে কাগজ করা আছে 2021 থেকে 10 বছরের কাগজ করা না ভাই, 10 বছরের কাগজ করা আছে। 95,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরে 60,000 টাকার আরেকটি হোন্ডা কোম্পানি একটি গাড়ি আপনাদেরকে একটু দেখাই, হোন্ডা কোম্পানির যেটা দেখতে পাচ্ছেন। এটার কি অবস্থায় আছে ভাই? এটা
এটা হচ্ছে 1986 মডেল, লাইফ টাইম কাগজ করা। আর হচ্ছে এটা আরো দাম মনে একটা কম রাখা যাবে।
আরো দাম কম রাখা যাবে না?
জি জি
মানে এটা দামে হাট থেকে দামটি বসায় দেওয়া হয়েছে নাকি?
জি, এটা হচ্ছে আস্কিং প্রাইস। আর হচ্ছে রেগুলার প্রাইসে যেহেতু বাইকটা অনেক আগের, তো হিউজ ডিসকাউন্টে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর আপনারা আর কয়টি গাড়ি নিয়ে আসছেন আজকে? আপনাদের গাড়ি কয়টি নিয়ে আসছেন?
আজকে আমরা যেহেতু ব্যবসায়ী না, আমরা হচ্ছে বাইক বাড়ি হাট কর্তৃপক্ষের স্টাফ।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা এখানকার স্টাফ আর কি।
জি জি, এখানে ব্যবসায়ী আছে, আবার গাড়ির নিজস্ব মালিক আছে। তো এখানে প্রায় সব ধরনের গাড়ি আপনারা পাবেন। আর হচ্ছে প্রায় 150-200-র উপরে গাড়ি আছে এখানে।
আচ্ছা ভাই, কাগজপত্রের কোনো ঝামেলা নেই এখান থেকে কিনলে?
না, এখান থেকে কিনলে কাগজপত্র কোনো ঝামেলা নেই। আপনার শুক্র শনি ব্যতীত আর সপ্তাহের বাকি দিনগুলোতে আমরা কাগজপত্র মালিকানা ট্রান্সফার করে দেই। আর হচ্ছে ফেক কাগজপত্র বা কোনো চোরাই গাড়ি আমরা এখানে হাটে তুলি না। জি না।
এলাও করেন না। প্রিয় দর্শক, আপনারা একটু দেখুন এখানে যেসব ভাই আছে যারা ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করতেছে এখানে হাটের, তারা কিন্তু বলতেছে ফেক গাড়ি বা চোরাই গাড়ি কিন্তু এ হাটে এলাও নেই। এখানে কিন্তু চোরাই গাড়ির জন্য এলাও এখানে হবে না। আপনারা একটু, আমি কম দামি গাড়িগুলো আপনাদেরকে একটু খুঁজে খুঁজে বার করে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, ডিসকভার আরেকটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে 2021-এর মডেল, 2021-এর মডেল। এটা আপনার 1,21,000 টাকা দাম চাওয়া হচ্ছে এখানে। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো ভালো অবস্থায় রয়েছে। মিরপুর হাট থেকে আপনারা খুবই কম দামে গাড়িটি ক্রয় করতে পারবেন। 95,000 টাকার ভিতরে একটি গাড়ি আপনাদেরকে একটু দেখা, হিরো গ্ল্যামার, যেটা হচ্ছে মডেল আপনার 2020 থেকে 2021, 2020 থেকে 2021-এর মডেল। এটা দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা। কাগজপত্র ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। আর একটু গাড়ি আপনাদেরকে দেখাই, 1,64,000 টাকা দামের একটি পালসার গাড়ি, যেটা এখনো পলি করা আছে পিছনের দিকে, এটা পলি করে নিয়ে এসেছে। একটু দেখতে নতুনের মতো রয়েছে, যেটা আপনার একটু কন্ডিশনটা যতদূর দেখতে পাচ্ছেন এই কন্ডিশনেই থাকবে। মোবাইলে যেরকম দেখতে পাচ্ছেন এরকমই পাবেন, কোনো কালার করা বা কোনো এডিটিং করা আপনাদেরকে আমি দেখাচ্ছি না বা এডিটিং করে দিব না। মোবাইলে যেরকম দেখবেন সেরকমভাবেই আপনারা পেয়ে যাবেন। এখানে পালসার আরেকটি আছে 1,53,000 টাকা, যেটা আপনাদেরকে আরেকটি পালসার আমি দেখাচ্ছি, যেটার 1,53,000 টাকা দাম চাওয়া হচ্ছে এবং মডেল 2021-এর, মডেল 2021-এর। এটা আপনারা কাগজটা দেখলে বুঝতে পারবেন এখানে কীরকম ভাবে তাদের সব ডিটেলস এখানে দিয়ে রেখেছে, যে এই ডিটেলস অনুযায়ী এই গাড়িগুলা বিক্রি করা হবে।